রাজধানীর নতুন এমএলএ হোস্টেলকে ঘিরে তৈরি হলো চাঞ্চল্য। রাত গভীরে হঠাৎ তিন যুবক প্রবেশ করে এবং মাতাল অবস্থায় কাঞ্চনপুরের তিপ্রা মথার বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে লক্ষ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। বিধায়ক জানান, তিনি কক্ষের বাইরে পরিবারের সঙ্গে কথা বলছিলেন। ঠিক তখনই তিনজন অচেনা যুবক হোস্টেলের ভেতরে ঢুকে হুমকি এবং অশালীন মন্তব্য করতে থাকে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তিনি সঙ্গে সঙ্গে পুলিশ এবং প্রশাসনকে খবর দেন। যেখানে 24 ঘন্টা নিরাপত্তা রক্ষী মোতায়েন থাকে, সেখানে কিভাবে বাইরের লোক ঢুকে পড়ল? হোস্টেলের অন্য বিধায়করা বলছেন, এটা শুধু একজনের নিরাপত্তা নয়, বরং সমগ্র আবাসনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। বিরোধীরা অভিযোগ তুলছে, সরকারের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা এই ঘটনার মধ্য দিয়ে আবারও স্পষ্ট হয়েছে। অন্যদিকে ক্ষমতাসীন দল জানিয়েছে, এই ঘটনার তদন্ত চলছে, দোষীরা কেউই রেহাই পাবে না। যদিও এই প্রথম নয়, এর আগেও এমএলএ হোস্টেলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, তবু কার্যকর সমাধান হয়নি।
10টার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কওয়ার পরে মানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি টমকি দিয়া গেছে। তো তারপর আমি এসপিরে জানাইলাম, তাইনে সিকিউরিটি পাঠাইছে, তো আমি তার ডিটেইলস কইছি আর কি। এই যে ঘটনা।
তো একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে, এমএলএ হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি কইবেন?
এটা দেখেন, এটা অনেক কি serious security threat. এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা 30, 40, 42, 45 আছি। তো এইভাবে যদি হয়, কালকে, আজকে আমার উপরে হইছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue, and I think state honorable CM, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে, তো এটা it's a very security lapse আমি যে কই, মানে এটা অনেক সিরিয়াস ইস্যু।
যে কে বা কারা করছে, কার এখানে আইছে, যে তিন ব্যক্তির কথা কইছেন, যারা এরকম হয়েছে, হঠাৎ করে কোন জায়গাতে আইছে, কেমনে আইলো এটা?
না, এখানে আমি এটা জানি না, আমি জাস্ট এখানে দাঁড়াই আমি কথা কই রইছি, তো পিছনের দিকে আয়া আমার কইছে যে এই তো একটু আর্গুমেন্ট হইলো, তো একজন ছেলে নিচে আসছিল, তাইনে আমার কইছে মানে একদম ব্যাড ল্যাঙ্গুয়েজে, মানে তারা তিনজন বা চারজনই মানে মদের নেশাতে আসলো, আমারে কি বিশ্রীভাবে কথা বললো, তারপরে সেটাই আর কি।
এটা কি অনিচ্ছাকৃত কারণে, যে কোনো, মানে কোনো কারণ ছাড়াই আপনাকে এরকমভাবে বকলো?
হ, মানে কোনো কারণ ছাড়া আমি জাস্ট এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই তাইনারা এইভাবে মানে মিসবিহেভ, তারা তো মদের নেশাতেই আছে না, তো তারা তো একটা স্টেবল মাইন্ডের না।
আচ্ছা।
ওইটাই আর কি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে new MLA hostel, ILS এর সামনে আর কি।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আমি কাঞ্চনপুর এমএলএ ফিলিপ কুমার।
আচ্ছা, thank you.
Bureau report, PV North East.